তাদের নিয়ে একটা কবিতা আমার উচ্চারণ করতে ইচ্ছা করছে। কাদের উদ্দেশ্যে বলেন তো? যারা নারী সংস্কার কমিশন গঠন করেছে। কবিতাটা আমার লেখা নয়, কাজী নজরুল ইসলামের লেখা। উনি জানতেন হয়তো বা তার সেই দূরদর্শিতা আল্লাহ তাকে দিয়েছিলেন যে বাংলাদেশের নারীদের মধ্যে থেকে এই ধরনের আচরণ উঠে আসবে। কবিতাটা কি পড়বো? সাম্যের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। শেষে কি বলেছেন উনি? অনেক বড় কবিতা, নারী কবিতা, আপনারা আজকে পড়বেন। আমার মনে হয় পড়লে আপনাদের ভিতরে আরো মানে অগ্নি জ্বলে উঠবে। কাদের বিরুদ্ধে? যারা নারীকে অপমান করতে চাচ্ছে, যারা পুরুষকে অপমান করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা অগ্নিগর্ভ নারী হিসেবে গড়ে উঠব। শেষের কথা কি বলেছেন? কোনো কালে একা হয়নি তো জয়ী পুরুষের তরবারি।